এই দেখ, সারাদিন ভিডিও বানাবি আর অর্ডার করতে থাকবি, আর আমার অর্ডার রিসিভ করতে হয়, একটা লোক রাখবি, পারবো না তো অর্ডার রিসিভ করতে, ঠিক আছে?
এই আমার কাছে দিয়ে যায় না কেন?
সারাদিন তোমার ভিডিও বসে বসে বানানো, আর কোনো কাজ নেই।
ওই লোক ওই লোকরাও শয়তান আছে।
আর আর অর্ডার করতে থাকা, ফালতু জিনিস যত সব অর্ডার করতে থাকবি।
কি এ বেলুন? ওমা,
কি অর্ডার করেছিস?
তুই নির্ঘাতে তোর দাম না।
আমি অর্ডার করেছি, দেখ তো খুলে।
সে কিসের গ্লু ফ্লু আঠা?
হ্যাঁ,
দেখ
কি অবস্থা, এইসব ফালতু জিনিস অর্ডার করে বেড়াবি শুধু।
তুই,
আমি
আমি এ পিছনে লাগাবো নাকি?
কি অবস্থা, দাম জানিস কত আর এটা?
কত অনেক দামি জিনিস এ, তোমরা জানো না তাই।
হ্যাঁ খোল তো দেখি
দেখি
কি এটা।
তোর সাথে পুরো স্ক্যাম করছে মিশু। এ এ এ
ये क्या है?
আর
কোনো কথা ভাই, কি অর্ডার দিছিস? টাকা পয়সা দিয়ে শুধু শুধু টাকাগুলোই নষ্ট করাচ্ছিস আমাদের সবার।
তাই আমি অর্ডার দিয়েছি এইসব ফালতু জিনিস আমি অর্ডার দেবো?
এইগুলো আমার নাই, এইসব এইসব আমি অর্ডার দিই না দা।
হ্যাঁ
আর বলো আজকে আমার এই লুকটা কেমন লাগছে দা?
হ্যাঁ ফেলা ফেলা।
এখন নাকি শ্রাবণ মাস, নাকি সবুজ কালারের চুড়ি পরে।
তাই তো সবুজ কালারের চুড়ি পরে শিব পুজো করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ
পুজো পাজা করিস, সারাদিন তো ভিডিওই বানাবি।
না
আবার শখ নাকি কেদারনাথ যাওয়ার।
আমার আমার মোটেই শখ কেদারনাথ না, আমার শখ টখ সত্যি কেদারনাথের জন্য ওইসব আমি ড্রিম ট্রিম করি না।
হুম,
আমার শখ যখন যেখানে পাই তখন সেখানে যাই। বলো শ্রাবণ মাসে কে কে সবুজ কালারের চুড়ি পরলে? অবশ্য আমাদের কেউ দেয়নি, আমি নিজে আগের বার শুটের জন্য কিনেছিলাম।
আচ্ছা সবাই বলে আর ক্যামেরার ক্যামেরার ক্যাপটা আমার ঘরে টেবিলের উপরে আজকে চার পাঁচ দিন ধরে গড়াগড়ি খাচ্ছে।
হ্যাঁ হু ডাক, আগের দিন বৃষ্টি হলো নিয়ে যেতে পারলাম না, তাই হচ্ছে।
হুম,
তোমরা বলো ভাল লাগছে? হ্যাঁ সবাই নাকি সবুজ কালারের চুড়ি পরতে হয়, তাই জন্য পরলাম।
অসাধারণ লাগবে। হুম হুম ঠিক আছে।
দেখি আমি এখন ভিডিও বানাবো, ঠিক আছে?
হুম,
সবাই ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি আমার পেজকে ফলো করো, আর সুন্দর সুন্দর ভালো ভালো।
কি পেজের নাম কি কেউ জানে তোর পেজের নাম কি?
আমার পেজের নাম হচ্ছে প্রিন্সেস রূপা অফিসিয়ালে, সবাই ব্লগ ভিডিও পাবে, আর ডান্সের ভিডিও পাবে, ছোট ছোট মিনি।
আর একটা নতুন কি চ্যানেল খুলেছিস?
আর একটা নতুন একটা চ্যানেল আছে, একটা আছে minivlog, Rupa's mini ব্লগে তোমরা ছোট ছোট minivlog দেখতে পারবে। আমার আরও একটা চ্যানেল আছে, মানে পেজ আছে, hair care, hair কেয়ারে হেয়ার কেয়ারে
video ছাড়িস হেয়ার কেয়ারে? নিজে তো লম্বা লম্বা চুল বানিয়ে রেখেছিস, হেয়ার কেয়ারের একটা ভিডিও ছাড়িস না।
হেয়ার কেয়ার তোমাদের জন্যই দেখ, তোমাদের জন্যই ওই চ্যানেলটা খুললাম। তো সবাই যাবে, আর মানে যারা জিজ্ঞাসা করো যে আমাকে যে চুলটা বানালে কি করে এইসব হেনা তেনা সব প্রশ্নের উত্তর ওখানে আমি দেবো। ওখানে ভিডিও যাচ্ছে, মানে এবার থেকে ভিডিও যাচ্ছে, সবাই যাও তাড়াতাড়ি করে আমার পেজকে ফলো করো আর পুরো ফুল ভিডিওগুলো দেখতে হবে, ঠিক আছে? টাটা।